যে সরকার তার অন্তরের কথাটি আমাদের কাছে আমরা যে আমাদের যে বাজার সিন্ডিকেট সেই বাজার সিন্ডিকেট ভেঙে যাবে আমাদের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য আছে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে যে শিক্ষার বৈষম্য আছে সেই বৈষম্য আমরা বিরোধ চেয়েছিলাম আমরা কর্মক্ষেত্রে যে বৈষম্য আছে যার ভিত্তিতে প্রজাসের আন্দোলন গড়ে উঠেছে সেই কর্মক্ষেত্রে বৈষম্য আমরা বিনোদ করতে চেয়েছিলাম সকল মানুষের কাজের আমরা দেখেছি এগুলো কোনো কিছুই সংস্কার হচ্ছে না ইতিহাস ঐতিহ্য এগুলো আমাদের যে অনেক যে সংগ্রামের মাধ্যমে অর্জিত যে বিষয়গুলো আছে সেই সংক্রমিত বিষয়গুলো নিয়ে একটা কলেজ করে দিয়েছে আরেকটি কলেজের শিক্ষার্থীরা পরের দিন একই রকম করে নিগামন্দ ঘোষণা করে আবার ওই কলেজ থেকে করে দেওয়া হয়েছে তাহলে আমাদের দেশে যে কি আমাদের প্রশাসন ব্যবস্থা নেই সংগ্রামী বন্ধুগণ সেই প্রশ্ন আমরা রাখতে চাই একই মানুষের সামনে কিভাবে করে কুপিয়ে হত্যা করা হয়েছে এই দেশের কাজ নতুন নয় কিন্তু দেশের মানুষের